আমার নবী আল্লাহর আরশের সামনে বসে এইভাবে রব্বি হাবলি উম্মতি। একদিন এক মজলিসের মধ্যে বসলেন, সাহাবায়ে কেরাম আমার নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কেমন হবে, কিয়ামতের ব্যাপারটা কেমন? তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যেদিন আমার আল্লাহ আসমান জমিন এই পৃথিবীটা বানিয়েছেন, ঠিক গোটা পৃথিবী বানানো শেষ করার সাথে সাথে আমার আল্লাহ হযরতে ইসরাফিল আলাইহিস সালামের হাতে একটা বিশাল সিংহা, সুর, কি বলেন, সুর বানিয়ে হাতের মধ্যে দিয়েছেন। যে সিংহাটার মধ্যে ততটা ছিদ্র আছে যতটা প্রাণী যতটা প্রাণী গোটা পৃথিবীর মধ্যে ছিল, আছে, থাকবে কিয়ামত পর্যন্ত, ততটা ছিদ্র আছে সেই সিংহার ভিতরে। সেই সিংহাটার সাইজ কত বড়? সাত আসমানের প্রস্থ যত বড়, সেই সিংহাটার সাইজ তত বড়। সেই সিংহাটা জাস্ট আরশের দিকে তাক করে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম আরশের দিকে তাক করে আছেন, এই মুহূর্তেও আছেন। কোন মুহূর্তে আমার আল্লাহ আদেশ দেন, জাস্ট আদেশের পালাচ্ছেন। কিসের বাহাদুরি, কিসের জমিদারি, কিসের পাওয়া, কিসের বল, সব কিছু তারা শুধু অপেক্ষা করছে। ওয়ামা ইয়ানজুরু হাউলায়ে ইল্লা সাইহাতা ওয়াহিদা। তারা কি জানে না গোটা কায়নাতের বড় বড় কোটিপতি সম্পদওয়ালা বড় বড় পাওয়ারফুল রাজা বাদশাদেরকে বলে দাও, তারা সবাই একটা ফুকের অপেক্ষায় আছে। কথা বলেন না ঠিক কিনা? একটা ফুক শুধু দেওয়ার অপেক্ষা, ওই সিংহার মধ্যে একটা ফু দেওয়ার অপেক্ষায় তারা আছে। যেই মাত্র আমার আল্লাহ আদেশ দিয়ে দেবেন ইসরাফিল আলাইহিস সালামকে একটা ফু, সেই ফুটা কেমন হবে? যেই ফুটা দিতে থাকবেন চল্লিশ বছর ব্যাপী একটা ফু। আল্লাহ ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যেদিন পুরো আসমান জমিন তর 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 করে কাঁপবে, জমিনের ভিতর থেকে সমস্ত স্বর্ণের খনি, রূপার খনি, হীরার খনি, তেলের খনি, গ্যাসের খনি সব উঠে যাবে। মানুষ বলবে এগুলা কি দেখতে পাচ্ছি, এগুলা কি দেখতে পাচ্ছি? সিংগায় ফু দেওয়ার সাথে সাথে গর্ভবতী মহিলারা অসময়ে সন্তান প্রসব করে ফেলবে। ফু দেওয়ার সাথে সাথে আসমান তামার মতো গলতে থাকবে, গলে গলে জমিনের মধ্যে পড়তে থাকবে। আমরা দেখতে পাবো, প্রতিদিন তো আসমান থেকে বৃষ্টি পড়তে দেখতেছি, আজকে এটা কি দেখছি? আমরা দেখব গোটা আকাশ তামার মতো গলে গলে জমিনে পড়তেছে। আমরা দেখব বড় বড় পাহাড়গুলো উঠতেছে উঠতেছে। আমরা দেখতে পাবো সমস্ত সাগরের পানি উঠে গেছে, গোটা জমিনটা সাগরের উপরে একটা নৌকার মতো থাকবে। সেদিন আমরা দেখব যুবকরা, কিশোররা, শিশুরা অল্প বয়সে বৃদ্ধ হয়ে যাবে, সবাই এদিক সেদিক ছোটাছুটি করতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি বলবে। মা বুকের দুধ খাওয়াচ্ছে, এই সময় সন্তানকে ফেলে দেবে, সে মা পর্যন্ত সন্তান ছেড়ে পালিয়ে যাবে। সেই আওয়াজে পুরো দুনিয়া ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আর দ্বিতীয় ফু, প্রথম ফুতে গোটা পৃথিবী ভীত সন্ত্রস্ত তরতর করে কাঁপবে, জমিন কাঁপবে, আসমান কাঁপবে, সব কিছু ধুলার মতো উঠতে থাকবে। আর ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় ফু দেওয়ার সাথে সাথে গোটা পৃথিবীর সমস্ত প্রাণী মারা যাবে, সমস্ত মানুষ, সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ মারা যাবে। এরপর তৃতীয় ফু দেওয়ার সাথে সাথে গোটা জগৎ আবার জীবিত হয়ে যাবে, সবাই কবর থেকে উঠবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি প্রথম ব্যক্তি যে রওজা থেকে প্রথম উঠে যাব। সবাই যাবে হাসরের ময়দানের দিকে, সবাই হাসরের ময়দানের দিকে যেতে থাকবে। কারো গায়ে কোনো কাপড় থাকবে না, কেউ কাউকে চিনবে না। সবাই বলতে থাকবে, ইয়া নফসি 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 নফসি। হযরতে আদম আলাইহিস সালাম বলতে থাকবেন নফসি নফসি। আমরা সবাই দৌড়ে দৌড়ে ওনার কাছে যাব। উনি বলবেন, আজকে ইজহাবু ইলা গাইরি, আজকে আমার কিছু করার নাই। ইজহাবু ইলা গাইরি, অন্যদিকে যাও, অন্যদিকে যাও। আমরা যাব হযরতে নূহ আলাইহিস সালামের কাছে, তিনি বলবেন ইজহাবু ইলা গাইরি, ইজহাবু ইলা গাইরি। হযরতে মুসা কালিমুল্লাহ বলবেন ইজহাবু ইলা গাইরি। হযরতে নূহ নজিউল্লাহ বলবেন ইজহাবু ইলা গাইরি। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন ইজহাবু ইলা গাইরি। গোটা হাসরের মাঠে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, এমন একটি আওয়াজ আসবে যেই কান্না পৃথিবীর কেউ কোনোদিন শুনে নাই, যেই আওয়াজ, যেই বেদনাময় মুহূর্ত পৃথিবীর কেউ কোনোদিন দেখে নাই। ঠিক সেই সময় আমরা একটা আওয়াজ শুনতে পাবো, ময়দানের এক প্রান্ত থেকে একটা আওয়াজ আসবে, উম্মতি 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 উম্মতি। আমার নবী হাঁটু গেড়ে আল্লাহর আরশের সামনে বসে এইভাবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমার নবী আজকে যেই মুস্তফার ঈদে মিলাদুন নবী করার জন্য তোমরা যুগ যুগ ধরে যুদ্ধ করছো, যেই নবীর মিলাদ কিয়ামের মধ্যে আল্লামা গাজী শেরে বাংলাকে আক্রমণ করে হত্যা করা হয়েছিল, যেই নবীর নুরানিয়তের পক্ষে আমরা জীবন দিতে প্রস্তুত, যেই নবীর এলমে গায়েবের পক্ষে আমরা নিজের গলা দিতে প্রস্তুত, আল্লামা ফারুকী জীবন দিয়েছেন, কারবালার মাঠে বাহাত্তর জন শহীদ হয়েছেন, সেই মুস্তফা সিজদায় পড়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাক, হাবিব আপনি মাথা তুলেন। আল্লাহ আমার উম্মত, আমার উম্মত যান, আপনার একদল, আল্লাহ বলবেন আপনার একদল উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিলাম। আরো জোরে বলেন না।